ষোলো সতেরো বছরে যারা রাজনীতি করেছে তারাই কোরআনের মাহফিলে বাধা দেয়, কিন্তু সেটা আমরা দেখতে পেলাম যে শয়তান পালানোর পরেও দেশে শয়তান আছে। সেদিন বগুড়াতে আমার বড় ভাই মুফতি আবু বকর সিদ্দিক সালেহী, দ্বিতীয় amir hamza হিসাবে পুরো বাংলাদেশে পরিচিতি, আপন বড় ভাই আমার, ময়দানে সাদাবাজি দিয়ে কথাবার্তা তিনি বলেছেন ইসলাম এবং কোরআন হাদিসে মানুষদের সম্পদ, টাকা পয়সা আত্মসাতের ব্যাপারে। বাপ আর বেটা দুইজনে মিলে স্টেজের মধ্যে আমার ভাইয়ের গায়ে পর্যন্ত জালেমেরা হাত উঠিয়েছে। এখান থেকে এটাই পরিষ্কারভাবে মিলিয়ে নিয়ে মুসলমান বাড়ি যা। এই দুনিয়ার ময়দানে আপনার সামনে কোনো জায়গায় যদি কোনো আলেমকে জালেমেরা অপমানিত করে, আপনার সামনে যদি কোনো জায়গায় কোনো আলেমের গায়ে কেউ হাত দেয়, জুতো মেরে ওকে উচিত জবাব দিয়ে বাড়ি যাবে। কারণ আপনার মা মারা গেলে হুজুর লাগে, আপনার বাবা মারা গেলে হুজুর লাগে, মসজিদের মধ্যে নামাজ পড়ানোর জন্য একটা হুজুর লাগে। এই কথা বলে, অথচ আলেমদের ধরে পেটায়, আর আপনি ওই জায়গায় দাঁত বের করে হাসেন। কি বলেছে তিনি? তিনি তার তো বাবার কথা বলে নাই, দাদার কথা বলে নাই, এমনকি ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই কোরআন হাদিসের আলোকে বাস্তব ব্যাখ্যা করেন। কত মানুষ এখন জনপ্রিয়তা দেখার পরে মিজানুর রহমান আজহারিকে নিয়ে পর্যন্ত উল্টা পাল্টা কথা বলে। কেন ভাই? আপনি তো জালেম না। আল্লাহ যে আয়াত বললাম, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, এই আয়াত অনুসারে তো আমি দেখতে পাচ্ছি আপনি ওই কাটারের লোক না। আপনার বাবা মুসলমান, দাদা মুসলমান, আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান, এরপরেও কেন আপনি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলেন? বলেন কেন দুনিয়ায় আপনার কণ্ঠ ইসলামের বিরুদ্ধে হয়? কেন দুনিয়ায় আপনার অবস্থান আলেমদের বিরুদ্ধে হয়? ভালো করে কান খাড়া করে কথা মেলা। দুনিয়ায় আলেম বিদ্বেষী হতে যাইয়েন না। সামনে এমনও দিন আসবে মারা যাওয়ার পরে পরে থাকবেন, জানাজা দেওয়ার মতো লোক খুঁজে পাবেন না। এজন্য সাবধান হয়ে যায়। রসুল জানিয়েছেন, মান ক্বালা বিহি সাদাকা, দুনিয়ায় যারা কোরআন দিয়ে কথা বলে তারাই কেবল সত্য কথা বলে। পৃথিবীতে কোরআন দিয়ে কেউ যদি বিচার করে সেই কেবল দুনিয়ায় ন্যায় বিচার কায়েম করতে পারে। আপনি তাকান, একশোটা কথা বলবেন, কোরআনের কোনো কথা যদি না হয়, আয়াত দিয়ে যদি ব্যাখ্যা না হয়, আপনার ওই কথার মধ্যে মিথ্যার সম্ভাবনা আছে। কথা বলে না কেন?
আল্লাহর কোরআন বাদ দিয়ে যদি বিচার হয়, ওই জায়গার মধ্যে আপনি তাকিয়ে দেখতে পারবেন বিচারের নামে অবিচার হবে। এজন্য আমি আহ্বান করছি আপনাকে, এই সত্য কথাগুলো একটু মেমোরিতে, আবেগ দিয়ে না, বিবেক খাটিয়ে শোনার, আর একটু আমার কথার সঙ্গে অ্যান্সার দেওয়া। দেয়া যাবে তো? দেয়া যাবে? এই বাংলাদেশে আপনি তাকিয়ে দেখেন, একটা দিন হিসাব করে মেলান, প্রায় হাজারের উপরে মাহফিল হচ্ছে এই দেশটা, ঠিক আছে না? আপনাদের এলাকায় মাহফিল হচ্ছে, এই জায়গা থেকে নেন, আরো কত জায়গায় হচ্ছে, চৌষট্টিটা জেলা মিলে দেখে সব জায়গার মধ্যে একাধারে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, ব্যাখ্যা করা হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রিবা, ওহে ইমানদার খবরদার, দুনিয়ায় চক্রবৃদ্ধি হারে সুদ খাবে না। কথা কার? কত ইমানদার দাবিদার হয়ে বসে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরপরেও তাকিয়ে দেখবেন সুদের সঙ্গে জড়িত। নামাজ শেষ করে উনি সুদের টাকা কালেকশন করছে। আল্লাহর নবী জানিয়েছেন, পৃথিবীতে সুদ খাওয়া আর আপন মায়ের সঙ্গে জিনা করা একই গুনাহ। আল্লাহ ও তার রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। এই জন্য তো আল্লাহ পরের শব্দে ব্যাখ্যা করেছে, অত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। এই জায়গার ভয় আর খৌফ দুইটাই কিন্তু এক না। তাকওয়ার ভয় ভীতি হচ্ছে আল্লাহর নিষিদ্ধ ঘৃণিত কাজ আপনাকে ঘৃণা করে দুনিয়ায় চিরদিনের জন্য ছেড়ে দিয়ে আসা লাগবে। এক কথা বলে না কেন? আর খৌফ, এটা ভয় মানে সাধারণ ভয়। বাঘ দেখলে যেরকম ভয়, সাপ দেখলে যেরকম ভয়, ব্যাঙ দেখলে যেরকম ভয়, আর অন্যান্য যা কিছু আছে এগুলো দেখলে যেমন ভয় হয়, ঠিক তেমনি এই দুনিয়ার ময়দানে ইসলামের পথে লড়াকু সৈনিক যারা হয়, জেল জরিমানা, রিমান্ড, নির্যাতন, এমনকি মরণেরও যদি ভয় দেখান, তার কাছে এটা সাধারণ ভয় হয়। কারণ সে আল্লাহর আয়াত জানে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। এখানে আমি জানি এমনও আলেম বসে আছে যাদের জুতো টানার যোগ্যতা আমার নেই। জিজ্ঞাসা করেন, সারা মুলুকের আয়াতটা হওয়ার কথা ছিল সিস্টেম অনুসারে, আল্লাযী খলাকাল হায়াতা না দিয়ে আল্লাহকে মাওতা দিয়েছে। এক কথা বলে না কেন? আল্লাহ মাওতা এই কারণেই দিয়েছে, আল্লাহ তামাম দুনিয়ার মানুষদের মেমোরিতে এটাই ঢুকিয়ে দিতে চেয়েছে, বান্দা দুনিয়ায় যাই করো না কেন তোমাকে মরা লাগবে। এত আস্তে মরবেন না।
আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, তিন নাম্বার রুকুর আঠাশ নাম্বার আয়া। কিভাবে অস্বীকার করো? তোমরা তো ছিলে মৃত, আমি আল্লাহ তোমাদের মরণ দেব, আবার জিন্দা করব। সুম্মা ইলাইনা তুরজাউন, আবার আমার সামনে তোমাদের দাঁড় করাবো। এ কথা কার? আরো জোরে বলেন। এখন যারা সুদ খা, এত মাহফিলে বলার পরেও, এমনকি মসজিদের মেম্বারে বলার পরেও, দুনিয়ায় যারা এই নিকৃষ্টতম কাজ থেকে ফিরে থাকতে পারেন না, আপনি কি আসলে হেদায়েতের পথে আছেন না শয়তানের পথে? না, কথা না বললে হবে না। হেদায়েতের পথে না শয়তানের পথে? সূরা বাকারা দুইশো আট নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, আল্লাহ খবরদার শয়তানকে অনুসরণ করবে না। কথা কার? আরো জোরে বলে। কারণ শয়তান হচ্ছে এই দুনিয়ার ময়দানে তোমাদের দুশমন, প্রকাশ্য শত্রু। এই পৃথিবীতে শয়তান কোনোদিন তোমাদের ভালো কোনো কাজে ভূমিকা রাখতে দেবে না। এই জন্য আপনি তাকিয়ে দেখেন তামাম দুনিয়ায় ইসলামী নিয়ম নীতি মেনে দুনিয়ায় যারা শান্তি প্রতিষ্ঠিত করতে চায়, এই দুনিয়ায় যারা আল্লাহর বিধান কায়েম করতে চায়, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, এই আয়াত অনুসারে দুনিয়ায় যারা দল করতে যায়, রংপুরবাসী আপনি তাকিয়ে দেখেন আজও কত মানবরূপী শয়তানেরা এই মানুষগুলো দুনিয়ায় বিরুদ্ধাচারণ করে যাচ্ছে। আল্লাহ বলেন তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার, ইয়ামুরুনা বিল মারুফ, এই দলের আবার কর্মসূচিতে হবে সৎ কাজে আদেশ, দ্বিতীয়ত অসৎ কাজ যেখানে ওই জায়গায় তারা বন্ধ করে দেবে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, এই দলটাই হচ্ছে আমি আল্লাহর কাছে সফল কাম। বলেন না আল্লাহু আকবার। উলাইকা শব্দটা ইশারাবাচক, ইঙ্গিতবাচক শব্দ। আমার যেমন হাতের আঙ্গুল আছে দেখাচ্ছে এই মানুষগুলো, আল্লাহরও কুদরতের আঙ্গুল দিয়ে আল্লাহ দেখাচ্ছেন এই দলটা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেন আমি তোমাদের বের করেছি মানুষের মধ্য থেকে, দুনিয়ায় তোমরা সৎ কাজে আদেশ দাও আর অসৎ কাজে বাধা দাও। আজ আপনি তাকান সেই মানুষদের মাঝে, আপনি যখন সুদ নিয়ে আলোচনা করবেন, আপনি যখন ইসলাম দিয়ে দল করার কথা বলবেন, আপনি যখন সাদাবাজি থেকে দূরে দূরে আসতে বলবেন, আপনি দুনিয়ায় যখন মানুষদের উপরে জুলুম নির্যাতনটা বন্ধ করতে বলবেন, তখন এই দুনিয়ায় যারা শয়তানের অনুসারী তারা আপনাকে রাজাকার নতুবা দুনিয়ায় ধর্ম ব্যবসায়ী বলে গালি দেবে। জিন শয়তান তাউস তাসমিয়া পড়েন, ও ছাতা আপনার কাছে আসতে পারবে না। আর মানুষ শয়তান পুরো কোরআন পরে ফু দিলেও যায় না।